বর্ধমান জেলায় ষোলোটি বিধায়কের মধ্যে সবথেকে বেশি ভোটে আমি জিতেছি পঁয়ত্রিশ হাজার বিগত লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট অন্তেশ্বর মঙ্গলকোর দিয়েছে আমি আমি বুঝতে পারছি না এই সমস্ত ভাড়াটে মুখ এরা দল করে না এরা একেবারে গুন্ডাবাহিনী এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার অপমানিত করার মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায় এদের সাথে মাওবাদীতে তো যুক্ত নেই এরা শক্তি পেল কী করে দলের ক্যাবিনেট মন্ত্রী কোন কাজটা আমি করিনি এখানে এই বন্যায় ভেসে গিয়েছিল বসেছিলাম এখানে ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম তারপরে এলাকায় রিলিফ দিয়েছি কোন জায়গায় আমি কাজ করি আসলে ওই ঝোঁকের উপরে মুম পড়েছে এখন এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে বাধায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রধান সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এরপরে আমি আগামী আট ন তারিখে সভা করব মন্তেশ্বর মুন্তশ্বর ওই কুসুমগ্রাম তারপরে এখানে মালডাঙ্গা এবং মুন্তর এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে একচ্ছত্র আধিপত্যবাদ এটা দলে চলবে না দল কারোর স্থায়ী সম্পদ নয় দল হল জনগণের যারা এসেছে আমি এদের দিন দেখে নিই না এরা বুথ এজেন্ট না বুথ কর্মী না অঞ্চলের কর্মী নেতারা দিয়ে যে পয়সা দিয়ে ওরা আমার নাম জানে ভালো করে কারণ তোলাবাজি কারণ হল দলের নামে মমতা যে ছবি অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা এটা হলো তাদের লক্ষ্য হ্যাঁ আমি বলি সেটা দল ঠিক করবে এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন পঞ্চাশ জন একশো জন দুশো জন তাদের পরিবার এতে কিছু হবে না ও আপনার স্রোতে ভেসে যায় আমি শক্তি দেখাইনি এখানে আমাদের কর্মীরা যারা পতাকত ভোট করে এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে তাদের গায়ে খুব লেগেছে আসতে পারছেন না এখানে যদি চৌধুরী সভা করে পরিস্থিতি আরও অনুকূলে হয় আমি নিজে মুখ্যমন্ত্রীকে অভিষেক ব্যানার্জিকে পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন কে ছোকরা কে গোলমাল পাকাচ্ছে এইভাবে আমাকে তিনি বলেছেন আমি নাম করেছি এবং এর পরে মাথায় তো আছে রুসুম গ্রামের একজন ব্যক্তি কত লেখাপড়া জানি না কুন্ডা পুষে রেখেছে তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে আর তার সাথে যারা আছে কোনো পঞ্চায়েত প্রধান সদস্য তারা কি করবে সে দেশে ভাবতে পারছে না আমার আমি আবার বলছি চারজন নেতার আখের তারা লুচিয়ে দিয়েছে আর এই সমস্ত ছেলে যাদের ভবিষ্যৎ উগ্র পথার সঙ্গে আমি ভয় করছি মাওবাদীরা এত সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কিনা আজকে দুটোর সময় এসপির সাথে কথা কথা আপনাদের বলছি এসপিকেও কেউ এবং কিছু তালিকা আমার সামনে এসেছে এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছে সেই তালিকা আমি এসপিকে দেব এখানকার আইসি আমি বলি এখানকার থানার যে আইসি মন্তেশ্বরে উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো উনি সুযোগ করে দিলেন দাঁড়ানোর পরিবর্তে সবজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে ধান্দাবাজংবাস মন্ত্রী আছে শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না আজকে চার বছর প্রতিক্রান্ত হয়ে পাঁচ বছর বিধানসভায় পড়লো আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী হবে স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি কিন্তু আমরা কি দেখলাম সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয় যেমন ছাত্র ছাত্রীদের মেডিকেলের সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন কিছু তোলাবাজকে নিয়ে কিছু গুন্ডাকে নিয়ে মন্তস্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে দলীয় ভাবে যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প পানি সাত গে চাই উনি দু একদিন আসতেন তুলা তুলে চলে যেতেন কলকাতা যেতে বলতেন সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপির দিকে নখ বেড়েছে তোদেরকে এখানে আসতে হবে তাই সাধারণ মানুষ বহিপ্রকাশ এই খব এই খব সাধারণ মানুষ দেখাচ্ছে আর সিদ্ধুল আমি পাঁচ মিনিট পরে পাঠাচ্ছি হ্যাঁ বলছি পাঁচ মিনিট পরে পাঠাচ্ছি আমি ছবি করছি